আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবারও চলে আসলাম সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে তোমাদের দেখতে।
আচ্ছা উচ্ছে ও মা, সে বড় উচ্ছে এখন আর পাওয়া যায় না।
সবজির ঝুড়ি নিয়ে বসে পড়লাম, যে সমস্ত সবজিগুলো কাটতে হবে সেগুলো নিয়ে। তারপরে দেখতে পাচ্ছ তো উচ্ছে, উচ্ছেটা না আমি বটিতে কাটি না, একটু চাকুতে কেটে নিই।
কাকা হলো,
হ্যাঁ হয় নাকি দেখো দিন কি বলবো দিয়েছে।
এ ফুল গাছগুলো যেন তুলো না।
এটা ফুল গাছ তাই তো?
না এগুলো ফুল গাছ না, হ্যাঁ এইগুলো
এই ফুল গাছগুলো কি রকম লাগিয়ে তো ছটাতে শুরু করেছি।
ছটার থেকে শুরু করেছে।
হুম, ও যখন করি তো
ও কোদাল দিয়ে এরম করে করা হবে না?
না না কোদাল হবে না গে, কোদাল হবে না, এমনি কোদাল করা যায় নাকি?
হবে না? তাহলে ঘাস, ওইগুলোতে ঘাস মোড়া ওষুধ দিয়ে দিলে তো ভালো হতো।
এইবার এইবার কেটে দেবো, তারপর ঘাড় মারা হচ্ছে মরে যাবে সব।
হুম,
না এই জঙ্গল ঘাড় মারা দিলে ওই অর্ধ মরবে, অর্ধেক মর থেকে যাবে।
ও ওই ওষুধ তো যাবে না, না ভিতর পর্যন্ত।
না না
হ্যাঁ হ্যাঁ।
বক্সটা তো বহু সময় কিছু করা হয়নি।
দেখো আমাদের এই বাড়ির সামনে অনেক জঙ্গল বেঁধে গেছে, তো এই জায়গাটা আর কি পরিষ্কার করা হচ্ছে। আর এই দেখো এখানে লাগানো রয়েছে ওয়াটার লিলি, তো ফুল হবে এই টাইমেই তো ফুলটা হয় না বলো। আর এটা হচ্ছে আকন্দ, আকন্দরও ফুল হয়েছে। তারপরে বাড়ির মধ্যে চলে আসলাম, আর বাড়ির মধ্যে আসলে তো পুরো চোখ ধাঁধিয়ে যায় এখন, এত ফুল হয়ে আছে। বর্ষার সময় এত ভালো লাগে গাছপালা দেখতে। তো দেখো না ফুলগুলো কত সুন্দর লাগছে, দারুণ লাগে কিন্তু। আর ওই যে বললাম বর্ষার সময় গাছ যেমন ঝেপে যায়, পুরো জঙ্গল জঙ্গল বেঁধে যায়, আর যখন তার মাঝ দিয়ে ফুলগুলো হয় তো অপূর্ব লাগে। আর দেখো এদিকে দেখতে দেখতে দেখছি যে বিড়ালটা আবার পাতা খাচ্ছে, আর ওদিকে মা গেছে এখন সবজি কাকুর কাছে সবজি নিয়ে আসতে।
তোমার ফটো তুলে দোকানে ছেড়ে দাও
আগে হচ্ছে তোমার আম, বারো মাসে আম না?
না। হ্যাঁ ভালো।
আর এ দেখো আমাদের ছোট কাকা শ্বশুর, মানে আমার ছোট কাকা শ্বশুর এখন আমাদের বাড়িতে খায়, তো সেই কাকা কাকু এসেছে, তো কাকু এখন খেতে বসেছে। আর এদিকে আমার একটা পার্সেল এসেছে, তো সেই পার্সেলটা নিয়ে আমি এখন যাচ্ছি উপরে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখানে ঠিকঠাক বোঝা যাবে না। বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, কি সুন্দর। বৃষ্টিটা হওয়ার কথা ছিল দুই তিন দিন আগে, কিন্তু হবে হবে করে আজকে হলো জানো। আর অন্যান্য দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে আর বৃষ্টি আর হচ্ছিল না, সেই গরম আর সেই রোদের তাপ। তো এই যে আজকে দেখা দিয়েছে। টেঙ্গে টেঙ্গে
টেঙ্গে টেঙ্গে বলে টুপিটা লাগ
এই যে বৃষ্টি পড়ছিল আর তুমি টুপি মাথা দিয়ে যাচ্ছ।
বৃষ্টি পড়ছে আবার যেমন।
আয় ঘরে যাই, অত দরকার নেই।
ও
অর্পণ বাজারে যাচ্ছিল, তারপর বাইরের দিকে তাকিয়ে দেখলো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বললো যে সেরকম কোনো দরকার নেই, থাক আজকে আর তাহলে যাব না, তো গেল না। দেখো আর এদিকে আমাদের চার্লি বাবু, তো ওর তো একটুও গরম সহ্য হয় না, বৃষ্টি যতই হোক তাও কিন্তু গরমটা কমেনি। দেখো এখন চার্লি বাবু ঘুমাচ্ছে, চোখগুলো দেখেছো লাল টকটকে হয়ে আছে। এর মাঝে কিন্তু আমাদের খাবার দাবারও আমি নিয়ে চলে এসেছি। আর দেখো আজকে যেহেতু শনিবার, তো শনিবারে আজকে মেনুতে আছে একটু ওই পনির আলু তরকারি, উচ্ছে কলা দিয়ে ভাজা, আর একটা ডালটার সাথে অনেক কিছু দিয়ে তরকারি।
সবজি। ওয়েদারটা দেখো, বিকালবেলা একটা জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু সেটা যেতে পারলাম না। ওয়েদার একদম ম্যাড়মেড়ে, বৃষ্টি কখনো হচ্ছে আবার কখনো ছেড়ে যাচ্ছে, বেশিরভাগ টাইম এরকমই থাকছে। তবে কখন কি বৃষ্টি হয় সেই বুঝে আর যাওয়া হলো না। আর দেখো উপর থেকে নিচেটা কি দারুণ লাগছে এই জায়গাটা, দেখেছো? এই জায়গাটা কত সুন্দর লাগছে, ফুল এখানে একরকম এখানে একরকম, ওই দেখো ওখানে খুব অপূর্ব লাগছে কিন্তু। এই এইটুকু এইটুকু স্পেস তো দারুণ লাগছে, কুচি কুচি ফুল সুন্দর। এই দেখো এখন আম নিয়ে আসলাম, আম দুটো ছাড়ানো হবে, অর্পণের পেয়েছে খিদে, এখন খাবেন আম। ম্যাঙ্গো ম্যাঙ্গো, এই দেখো দুটো ম্যা দুটো ম্যাঙ্গো বলছি, দুটো আম কেটে নিয়ে আসলাম, আমি আর অর্পণ দুজন মিলে এখন খাবো। এই টেঙ্গে টেঙ্গে চুলগুলো দেখলে আমার টেঙ্গে টেঙ্গে মনে হয়।
দাঁড়া করে দেন।
আরে দাঁড়া আর কটা দিন, সত্যি সত্যি আর কটা দিন পর সুন্দর হবে। তাহলে বিকালবেলা এখন আম খাচ্ছি। আর কি, ও একটু পরে তোমাদের একটা জিনিস দেখাবো, খুব স্পেশাল একটা জিনিস, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই আমটা না অর্পণ খুব ভালো পছন্দ করে জানো তো, তো একটু আগে বলছিল আজকে আম নিয়ে আসা হয়নি, তো নিচে গিয়ে দেখলাম যে না আম আছে। এই দেখো আমি বলেছিলাম না একটু পরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তার জন্য কিন্তু এখন চলে আসলাম সেই জিনিসটা দেখানোর জন্য। থাম দেখে আশা করি তোমরা বুঝে গেছো যে কি দেখাতে চলেছি। হ্যাঁ সত্যি সত্যি এক্ষুনি দেখাবো, সেই জন্য আর কি।
সাপ পুষেছিস না?
হ্যাঁ কেন গো?
সাপ পুষেছিস এরকম করে দেখাচ্ছিস।
ও দেখেছো কেমন কথা বলে বলে সাপ পুষেছিস নাকি, ওই জন্য এরকম করে দেখাচ্ছি। চলো সেটা আর কি বার করি। আমারটা বাইরে নেই, অর্পণের যেটা দেখাবো সেটা বাইরেই আছে।
আমার
এই দেখো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার gift, অর্পণ আমাকে যেটা দিয়েছে anniversary তে, anniversary উপলক্ষে, তো সেটাই আর কি দেখাচ্ছি। আর জানো তো এটা না প্রায় এক মাস হয়ে গেল এসেছে, অনেক দিন হলো।
আউট অফ স্টক হয়ে গেছে।
হুম, যখনই পাওয়া গেছে তখনই নিয়ে নেওয়া হয়েছে, নয়তো ওই যে অ্যাড টু কার্ট করা ছিল প্রায় ছ মাস আগে থেকে, কিন্তু ওই যে আউট অফ স্টক হয়ে যাওয়ার অর্পণ বললো না। এই দেখো একটা ঘড়ি, এটা আমি কালকে পরে কৃষ্ণনগরে গেছিলাম, আর মাঝে আর একটা দিন পরে নিয়েছিলাম, মানে সহ্য হচ্ছিল না আর কি, বুঝতেই পারছো একটা পছন্দের জিনিস যদি চোখের সামনে থাকে, এক মাস আগে এসেছে কিন্তু পরতে পারছি না, ওইভাবে তুলে রাখবো তুলে রাখবো, সেই জন্য একদিন পরাও হয়ে গেছিল। এই দেখো এই ঘড়িটা, এই দেখো এই ঘড়িটা অর্পণ আমাকে gift করেছে। এটা খুব পছন্দের একটা ঘড়ি ছিল আমার, ওই বললাম ছ মাস আগে থেকে অ্যাড টু কার্ট করা ছিল, তারপরে ফাইনালি এই এক মাস আগে হাতে পাওয়া গেছে। আর অর্পণের যেটা আমি দিয়েছি সেটাও দেখাচ্ছি। এবার না আর অন্য কোনো কিছু নেওয়া হয়নি, এবার হচ্ছে ঘড়ির উপর দিয়ে আমরা মানে আমাদের শখগুলো পূরণ করেছি, কারণ এই যে আমাদের এই ঘড়ির একটা শখ ছিল, তো সেই জন্য ভাবলাম যে তাহলে anniversary তে এগুলো নেওয়া যাক। এটা হচ্ছে অর্পণের তরফ থেকে আমি পেয়েছি, আর এ দেখো হাতেই পরে রেখেছিল, সারাদিন সারা রাত পরেই থাকছে। এই ঘড়িটা খুব বেশি দিন আগে আসেনি, কদিন আগে আসলো, এক সপ্তাহ মতো আগে, না তাও হয়নি, এক সপ্তাহ হয়নি, না
এক সপ্তাহ বেশি। দীপেনের বিয়ের পরের দিন।
বিয়ের পরের দিনে, রিসেপশনের পরের দিন, শনিবারে, আজকে শনিবার বাড়ি এসে তারপরে এটা নিলে ছিল না, এসে তো দেখলাম যে রয়েছে। হুম, এই দেখো এটা হচ্ছে এক সপ্তাহ আগে এসেছে, মানে গত শনিবারে এসেছে, আর আজকে আমি ভিডিওটা শুট করছি শনিবার। এই দেখো সারা দিন রাত পরেই থাকছে অর্পণ এই ঘড়িটা, কিছুতেই খুলছে না। ও তাও বললাম যে এরকম হয়ে যাচ্ছে কেন এই ঘড়িটার না একটা ব্যাপার আছে জানো, এই মিডিল দিয়ে এপাশ থেকে ওপাশ দেখা যায়, সেদিন অর্পণ আমাকে দেখাচ্ছে।
ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো দুটো ঘরে
ঘড়িগুলো খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে, অর্পণেরও খুব পছন্দ ছিল এটা, মানে আমি ঘড়ি দেবো ঘড়ি দেবো, ও যেহেতু দিয়েছে আমিও ভাবলাম একটা ঘড়িই দিই, তো ও দেখে রেখেছিল এটা, কারণ আমি অত তো বুঝি না। ফাইনালি আমরা অর্ডার করেছিলাম, এসেছে। অর্পণেরটা এক সপ্তাহ আগে আর আমারটা এক মাস আগে। দেখো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ফসিলের এই ঘড়িগুলো খুব ইচ্ছা ছিল, বাবা পাই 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 করে ঘুরছে ভিতরে।
অটোমেটিক
অর্পণেরটা তো অটোমেটিক ঘড়ি, আর আমারটা এমনি নর্মালি যেমন হয়,
কি যেন বলে
আমি জানি না
আমি জানি। অটোমেটিক
ওই ঘড়িগুলোকে বলে অটোমেটিক, এটা জানি, কিন্তু এগুলোকে কি বলে জানি না।
মনে করছে না এখন সমস্যা।
এ ঠিকঠাক না ফোকাস নিচ্ছে না কেন কে জানে। দেখি তো।
Quartz.
হ্যাঁ,
কোয়ার্টজ,
কোয়ার্টজ এগুলোকে বলে
মুভমেন্ট, কোয়ার্টজ মুভমেন্ট।
হুম। ও আর কি নেবো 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 করে নেওয়া হচ্ছিল না, ফাইনালি নেওয়া হলো। পছন্দের জিনিস। অর্পণের একটা শখ ছিল অটোমেটিক ওয়াচের, তো এই যে শখটা পূরণ হলো। আর আমার এটা শখ ছিল ছ মাস আগে, তো তখন থেকে অ্যাড টু কার্ট করা ছিল। ট্রেনের ঘড়িটা বিয়ের আগে অর্পণ দিয়েছিল, এটা এটা আমারই কেনা ক্যাশিওরটা, আর এটা অর্পণ। কিছু কিছু মানে বিশেষ বিশেষ জিনিস ওর কাছ থেকে নিতে বেশ ভালো লাগে। যেমন কি কি বলতো, মোবাইলের রিচার্জ করা, রিচার্জ শেষ হয়ে গেলে আমি মরে গেলে রিচার্জ করে নে ওকেই করে দিতে হবে।
দেখো ঘড়িগুলো কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এবার anniversary তে আমরা কিন্তু কোনো সোনা দানা নিইনি।
তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছিলাম, এখন চলে আসলাম এখানে। দেখেছো, ও বৃষ্টি হয়েছে, ফুলগুলো দেখো। তবে কি বলো তো, বৃষ্টি হলে না ফুরুষ ফুল সব ঝরে যায়। দেখো কত বৃষ্টি, একদম পাতলা পাতলা পাপড়ি, যে বৃষ্টির জল হয় পুরো ভরে, কি অসাধারণ লাগছে দেখো। এই ফুল যদি সারা বছর ফুটতো, সারা বাড়ি এই ফুলে ভর্তি করে দিতাম। এখন আমি এখানে কেন আসলাম বলো তো, আমি আজকে ভেবেছিলাম যে এই জায়গাটাতে দোপাটি গাছ লাগাবো। মা পাতু দিয়ে রেখেছে, চারা বেরিয়েছে অনেক, তবে নানান কালারের নানান মানে কোনটা কোন কালার আমি ঠিক বুঝবো না। মা শুয়ে রয়েছে, তো ভাবলাম একটু গর্ত খুঁড়ে রাখি, তাহলে গর্ত খুঁড়ে রাখলে মাও যখন তখন লাগিয়ে দিতে পারবে। তো এই স্পেসটাতে হ্যাঁ দোপাটির গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো এই স্পেসটাতে এই দেখো এদিকটাতে লাগিয়ে দেবো। আর এই ফুলের তো কোনো তুলনাই হবে না। তোমার সন্ধ্যামণি, সন্ধ্যামণি না, দোপাটি এই টবগুলো এখানেই থাকবে না একটু সরিয়ে নড়িয়ে দেবো? আর
এই জায়গায় আজকে আমি চলে আসলাম বেশ কিছু গাছ লাগাবো বলে। আর গাছটা হচ্ছে দোপাটি ফুল গাছ। তো দোপাটি ফুল গাছের ফুল তো আর কটা দিন পরেই হবে, আর যখন ফুল হয় এত ভালো লাগে বাড়িটা দেখতে। তো সেই জন্যই আর কি দেখো স্ট্রেট করে লাইন করে আমি গাছগুলো লাগানোর চেষ্টা করব। এই যে বিয়ের পরের বার এরকম স্ট্রেট লাইন করে লাগিয়েছিলাম, আর গতবার আর আমি স্ট্রেট করে করিনি। তবে মা কিংবা অর্পণ যদি লাগায় না, যেখানে সেখানে লাগিয়ে রাখে, আর আমি গর্ত খুঁড়ে একদম স্ট্রেট করে, আর আমার একটু স্ট্রেট করে লাগাতে বেশ ভালো লাগে, দেখতে ভালো লাগে, সেই বুঝে আর কি। এই দেখো,
দেখো বলছিলাম না যে দোপাটি গাছে পাতা দেওয়া আছে, কত দোপাটি গাছ, মাত্র ওখানে আমি দশটা না বারোটা মতো গর্ত খুললাম। আর এত কি হবে, এখনও তো এই সাইডে লাগাবো তাহলে, কিন্তু এদিকটা এত তো জায়গায় নেই। হ্যাঁ দেখো দোপাটি গাছে পাতও তো দেওয়া রয়েছে, তবে এক এক জায়গায় এক এক রকম কালার, সেটা আবার মা দিয়েছে, মা ছাড়া বুঝবে না। তবে মায়ের ঘুম এখনো কাটেনি, মা দেখছি গিয়ে আবার শুয়ে পড়েছে। কি করবো তাহলে, কালকেই নয়তো মা যদি টাইম পায় তাহলে মা গর্ত খুঁড়ে রাখলে মা পুঁতে দেবে। আমাদের এই ছোট্ট পেয়ারা গাছে কিন্তু কম পেয়ারা হলো না, আর ওই আতা গাছটাতে এখন আতা হয়নি। ফুল গাছ এখানে আছে তিনটে পেঁপে গাছ, ওই গাছটা আবার দেখছি কেমন নষ্ট হয়ে যাচ্ছে। নাজনে গাছ, সজনে গাছ, যেখান থেকে আমরা পাতা তুলে তুলে শাক খাই। ওই দেখো সজনে গাছটা অনেক বড় হয়ে গেছিলো, কেটে দেওয়া হয়েছে, পাতা গজিয়েছে, ওখান থেকে আবার পাতা পেরে পেরে শাক খাওয়া হয়। পুঁই গাছ এখানে হয়েছে অনেক, আর তো সেরকম। এই দেখো একটা পেয়ারা তুলি, পেয়ারাগুলো বর্ষার পেয়ারা তো কেমন যেন হয়ে যাচ্ছে জানো। এখনকার মতো আমার আর সেরকম কোনো কাজ নেই, মা না হলে হবে না, কালার বুঝতে পারছি না আমি।
আজকে সারাটা দিন তোমাদের সাথে আজ অনেক দিন পর এইভাবে কাটালাম এই বাড়িতে। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে এখনকার মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর আমাদেরকে প্রচুর আশীর্বাদ করো। আমরা যেমনভাবে দিনগুলো কাটাচ্ছি আমি আর অর্পণ যেন সারাটা জীবন এরকমভাবেই কাটিয়ে দিতে পারি।